আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব আষাঢ় মাসের লক্ষ্মীর ব্রত কথা পাঁচালির আকারে বিনন্দ রাখালির পালা নম নম দেবী নম নারায়ণী এ দিনে করমা দয়া নন্দিনী বিনন্দ রাখালবাস বিরাট নগরে অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে অষ্টবর্ষ বয়সেতে পিতামাতা মরে অনাথ হইয়া শিশু পথে পথে ঘরে মালাকার গৃহে থাকি করে গোচারণ এরূপে বিনন্দ করে উদরপূরণ পূরণ বারো বর্ষ কেটে যায় এক এক করে বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায় সহসা ভীষণ ঝড় উঠিল তথায় ধেনুগণে বিনন্দনা পাইল দেখিতে এক মনে কমলারে লাগিল ডাকিতে ভক্তাধীনা লক্ষ্মী মাতা ভক্তের কান্নায় বিনন্দের নিকটেতে আসিল তরায় আশিলক্ষ্মী বিনন্দেরে কোলে তুলে নন ভয় নাই ওরে বাছা করোনা ক্রন্দন এতদিন দুঃখ পেলে চড়া এ গোধন আমি যাহা বলি এবে করহ শ্রবণ চাকুরিতে কোনো দিন দুঃখ নাহি যাবে কৃষিকার্যে করো যদি সুখেতে থাকিবে বিনন্দ বলিল মাগো শুনো মোর কথা কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা বীজ ধান কোথা পাব বলদ লাঙ্গল এসব না হলে মাগো কে করিবে হলো জমি জামা কোথা পাবো বলো মা আমারে অতি কষ্টে থাকি মা গো ভাঙ্গা কুড়ে ঘরে লক্ষ্মী বলে এই বীজ ধান তুমি লহ আজ গুরুবার ইহা বপন করহ লাঙ্গল বলত কিছু নাহি প্রয়োজন শুধু তুমি এই ধান্য করহ বপন ভাগার শ্মশান আদি যত পর জমি এই ধান লয়ে বাছা বুনে এসো তুমি বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে লক্ষ্মী দত্ত ধান্য পাকে আড়াই দিনেতে বিনন্দ কাটিয়া ধান আনে কুটিরেতে তথাকার রাজা ছিল অতি দুরাচারী বিনন্দের বলে ধান করেছিস চুরি দুধকণে ডাকি রাজা আদেশ করিল বিনন্দের যত ধান সব কেড়ে নিল কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর স্মরণ অভয় দা নিল দিয়া দর্শন স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে বিনন্দ আমার পুত্র জানিও মনেতে কন্যা সহ তারে তুমি অর্ধরাজ্য দিবে আদেশ লঙ্ঘিলে রাজ্য ছাড় খাড়ে যাবে এরূপে রাজারে লক্ষ্মী স্বপ্নাদেশ দিল ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল বিনন্দেরে আনি রাজা নিজ অন্তপুরে কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দেরে যথাকালে সেই রাজা পরলোকে গেল রাজা হয়ে বিনন্দ সিংহাসনেতে বসিল মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে শঙ্কয় প্রণ প্রণাম করি লক্ষ্মীর চরণে বিনন্দের পালা শেষ করিল এখানে এই ছিল আষাঢ় মাসে লক্ষ্মীর ব্রত কথা বিনন্দ রাখালের পালা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে ধন্যবাদ